সেই সকাল থেকে দাদা কাজ করছে। এই দাদা ওঠ ওঠ, দেখি দাদাকে তুলি। উফ, তুলতেও পারছি না। হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি নতুন ধরনের ভিডিও। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। আর আজকে কুতুলরা করতে চলেছে সর্ষে চাষ মাঠের মধ্যে। আমরা এখন চলে এসেছি, এই যে আমাদের একটা ছোট্ট মতো মাঠ আছে, সেই মাঠটার মধ্যে। আর ওরা এখন করবে সর্ষে চাষ। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তো চলো যাই মাঠের দিকে নিয়ে যাই এইসবগুলো। বাবা কি রোদ্দুর, একটা রোদের মধ্যে গিয়ে এখন আমাকে এই সর্ষেগুলো বুনতে হবে। যাই চলে এলাম আমার জায়গায়। আমি সর্ষেটাকে আগে রেখে দিই, এইগুলোকে আমি হাত দিয়েই পরিষ্কার করে নিই, ঠিক করে নিই। কি গরম বাবারে, উফ মাথাটা অনেকক্ষণ ধরে ঘুরছে। ডোনার মাটা যে কখন আসবে বাবারে বাবা। উফ খিদেটাও পেয়েছে। বন্ধুরা, যত গাছ লাগাবা তত প্রাণ বাঁচাবা। দয়া করে তোমরা একটু বেশি বেশি করে গাছ লাগাও। যা পরিমাণে গাছ কাটছে তাতে আর মানুষ বাঁচবেটাই বা কী করে। মাথাটা যেন বন বন করে ঘুরছে। যাই একটু গাছতলায় গিয়ে বিশ্রাম নিই। তার জন্য নুন চিনির জল আর একটু ভাত নিয়ে যাই। উফ, সেই সকাল থেকে দাদা কাজ করছে। দাদা কই? দাদা তো এখানটায় নেই। দেখি দাদা কোথায় গেছে। ওই তো ওখানে মনে হয় শুয়ে আছে। যাই এখানটায় এই খাবারগুলো রেখে দিই। দাদা, এ দাদা, দাদা, এ দাদা, কি হলো দাদার? কি হলো দাদার? এই দাদা ওঠ ওঠ, দেখি দাদাকে তুলি। উফ, তুলতেও পারছি না। দাদা বস বস, এখানে বস। আমি জলটা নিই, নুন চিনির জলটা তাড়াতাড়ি দাদাকে খাইয়ে দিই। এটা খা, এটা খা, এই জলটা একটু চোখে মুখে দিয়ে দিই।
দেখে ডেকে আনি, যাই তাড়াতাড়ি যাই। দাদাকে এখানে একা একা রেখে যাচ্ছি, দেখি। বৌদি চলো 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 চলো, দাদা দেখো গিয়ে কি হয়েছে একটা, কি হয়েছে তা কি জানি, তাড়াতাড়ি যাই। কি হয়েছে গো, কি হয়েছে তোমার, কি হয়েছে? আরে সেরকম কিছুই হয়নি, আরে আমার কাজ করতে করতে কেমন একটা মতো হচ্ছিল আর মাথাটা কেমন ঘুরে গেল, বাবারে চিন্তাই আমার হয়ে গেল। বাবার কি হয়েছে, বাবার কি হয়েছে? কিছু হয়নি রে, কিছু হয়নি, চুপ কর চুপ কর। নাও এবার এটা খেয়ে নাও, এটা তাড়াতাড়ি খেয়ে নাও, আমি এটা খুলে দিচ্ছি। তোমার মাথাটা ঘুরে গেছে, খিদে পেয়েছে বলে আমি হ্যাঁ আমার ভীষণ জোরেই খিদে পেয়েছিল, এটা আমি খুলে দিচ্ছি, তুমি খেয়ে নাও। এই নাও, তুমি এটাই করে খেয়ে নাও। আজকে একটু তাড়াতাড়ি গরম ভাত করতে গিয়ে দেরি হয়ে গেছে। আজকে আমি করেছি গরম ভাত আর এই যে শাক চচ্চড়ি, আর এখানে আছে লেবু আর লঙ্কা। নাও তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও। উফ, খেতে পারলাম একটু শান্তি। উফ, কতক্ষণ ধরে যে কি কষ্ট হচ্ছে এত সময় ধরে। নিয়ে এবার খেয়ে নিই তাড়াতাড়ি। এইদিকে আমি একটু সর্ষেটাকে ছড়িয়ে নিই। সর্ষেটা চাষ করলে আমাদের সারা বছরে তেলটাও হয়ে যায়। উফ, কিন্তু ডোনার বাবার মাথাটা ঘুরে গেল, কি করে যে পারবো। এবার আমি এই জলটা দিয়ে দেবো এতে। তারপরে এবার এটাকে শুধু একটু রেখে দিতে হবে কিছুদিনের জন্য, আর তারপরে আমাদের সর্ষে হয়ে যাবে, আর তখন আমরা তেলটা বানিয়ে খেতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আসছি আবার পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।